আপনারা যদি যে কোনো দুইটা পাঞ্জাবি একসাথে অর্ডার করেন, যে কোনো দুইটা পাঞ্জাবি একসাথে অর্ডার করলে আপনাদের জন্য একটা পোলো টি শার্ট ফ্রি, 1400 করে মাত্র 2800 টাকার কম্বো,
ওকে, ওয়াও, তার মানে দুইটা পাঞ্জাবি কিনলে একটা পলো শার্ট ফ্রি এবং সাথে ডেলিভারি চার্জও ফ্রি।
সারা বাংলাদেশ। হ্যাঁ, তো আমাদের কিন্তু একটা কম্বো অফার চলতেছে, সিকোয়েন্সের পাঞ্জাবির সাথে একটা স্টিচ আছে।
Combo offer. Okay, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা রয়েছি এখন নীলাচল লাইফস্টাইল এর শোরুমে এবং আমাদের ক্যামেরার সামনে রয়েছে নাজমুল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। নাজমুল ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
নাজমুল ভাই, সামনে তো ঈদ চলে আসলো, সো আমাদের কাস্টমারের জন্য বা ভিউয়ার্সদের জন্য কি কি কালেকশন এনেছেন নতুন?
জি ভাই, ভাই হিউজ পরিমাণ আমাদের মাল আছে এবং মনে করেন যে অনেকে আমাদের কাছে ইন্ডিয়ান সিকোয়েন্সের পাঞ্জাবি চাইছে, ইন্ডিয়ান সিকোয়েন্সের পাঞ্জাবি কিন্তু নিয়ে আসছি। এই যে
ওকে, নতুন নতুন পাঞ্জাবি কালেকশন নিয়ে আসছে নাজমুল ভাই।
ইন্ডিয়ান সিকোয়েন্সের অনেকগুলা কালার আছে,
আচ্ছা, সো এখানেও পর্যাপ্ত পাঞ্জাবি রয়েছে, এখানেও।
এই জায়গায় পর্যাপ্ত পরিমাণ পাঞ্জাবি আছে, এখানেও আছে।
আচ্ছা, তাহলে আমরা কোন সাইড থেকে শুরু করব ভাইয়া?
দেখাইতেছি একটা একটা করে। এই যে এই জায়গা থেকে এই যে এই পাঞ্জাবিটা দেখতাছেন,
ওকে, একটু মেরুন কালারের মধ্যে আমরা একটা পাঞ্জাবি দেখতে পাচ্ছি, কাফ হাতা এবং কাপের ভিতরে এমব্রয়ডারি করা এবং সাথে সিকোয়েন্স এবং বুকে।
কাফাতা হালকা সিকোয়েন্স আর কি হাতে। এই পাঞ্জাবিটার অন্য কালার আমার গায়ে দেওয়া আছে,
ওকে, আচ্ছা, এই একটা কালার এবং নাজমুল ভাই গায়ে দিয়ে আছে একটা কালার, আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে তাকে।
আমার গায়ে
ওকে, সো এগুলোর প্রাইস কত ভাইয়া? এটা
প্রাইস বিক্রি করে হলো 1800 টাকা করে। এখন আপনার পেজ থেকে এবং আমাদের নীলাচলের কিন্তু পেজ আছে, আমাদের নীলাচলের পেজ থেকে যদি কেউ অর্ডার করতে চান তাহলে অনলি তার জন্য মাত্র 1600 টাকা।
1800 টাকা। ওকে, 1600 টাকায়। আচ্ছা নাজমুল ভাই, আপনাদের অ্যাড্রেসটা আমাদেরকে একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেস হলো ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী ইসলাম প্লাজার দ্বিতীয় তলায়, হাজী ইসলাম প্লাজার দ্বিতীয় তলায় নীলাচল লাইফস্টাইল, শোরুম নাম্বার 1।
ওকে, Showroom number 1। So আপনারা যারা অনলাইনে অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনে দেয়া নীলাচলের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যোগাযোগ করবেন।
WhatsApp number দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
এছাড়া তাদের পেজ আমরা ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেখান থেকেও অর্ডার করতে পারবেন।
আমাদের আরেকটা পাঞ্জাবি দেখতেছেন মেরুন কালারের,
Wow, nice. হ্যাঁ, যারা সিম্পলের মধ্যে পছন্দ করেন, শুধুমাত্র হাতায়।
এই যে হ্যাঁ হাতে এম্ব্রয়ডারি, এই এম্ব্রয়ডারি সেম এম্ব্রয়ডারির আরও তিন তিনটা কালার আছে, এটা ছাড়া তিন তিনটা কালার আছে কিন্তু এটা।
ওকে, আচ্ছা, এটার আরও তিনটা কালার আছে। এটার প্রাইসটা কি আগে বলে দিবেন ভাইয়া?
হ্যাঁ এই যে প্রাইস, এটার প্রাইস হলো আমরা 2000 টাকা করে বিক্রি করি, তো আপনাদের জন্য মাত্র 1800 টাকা।
ওকে,
এই যে আরেকটা, হ্যাঁ এই যে সেম,
1800 টাকা। একটু পিঙ্ক কালারের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আর একটা কালার রয়েছে এবং এটার সাথে আর একটু হালকা পার্পল কালারের মধ্যে রয়েছে। এগুলোতে বুকে কোনো এমব্রয়ডারি নাই, জাস্ট গলা এবং হাতে
হ্যাঁ যারা গলায় আর হাতে এমব্রয়ডারি পছন্দ করেন তাদের জন্য।
সিম্পলের মধ্যে। সো আপনারা এই আরেকটা রয়েছে, এটা হচ্ছে হালকা বিস্কিট কালারের মধ্যে বা অফ হোয়াইট টাইপের কালারের মধ্যে, এটাও আপনারা পারচেস করতে পারবেন মাত্র 1800 টাকা।
ডেলিভারি চার্জ কিন্তু পুরো বাংলাদেশে একবারে সম্পূর্ণ ফ্রি।
ফ্রি
আপনি ঢাকার ভিতরে হোক ঢাকার বাইরে হোক delivery charge আমরা দিব।
delivery charge free.
আপনার just আপনি শুধু আপনার নাম, ঠিকানা, নাম্বার দিয়ে অর্ডার করবেন।
Okay,
প্রিন্টের সিম্পল প্রিন্টের ভিতরে এই যে এই পাঞ্জাবিটা এমব্রয়ডারি ছাড়া একবারে অরিজিনাল আদি কাপড়,
আচ্ছা, যারা সিম্পলের মধ্যে, হ্যাঁ অরিজিনাল হাদি কাপড়ের, যারা সিম্পলের মধ্যে পছন্দ করেন, মানে গলা, বুক বা হাতে কোথাও আপনার এমব্রয়ডারির কাজ করা নেই, খুবই সিম্পল এবং গরমের মধ্যে খুবই আরামদায়ক হবে, অরিজিনাল হাদি কাপড়ের।
না এমব্রয়ডারি কাজ নেই। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে প্রিন্টেড।
এটার ভিতরে কিন্তু অনেকগুলা কালার আছে।
আচ্ছা, অনেকগুলো কালারও আছে, আমরা কালারগুলো দেখবো। তার আগে আমরা এটার প্রাইসটা একটু জানতে চাইবো। এটার প্রাইসটা কত?
আমরা 1800 টাকা সেল করি, আপনাদের জন্য অনলি 1400 টাকা।
1400 টাকা। 1400 টাকায় আপনারা এই ঈদের পাঞ্জাবি পারচেস করতে পারেন।
এবং আমাদের কিন্তু আরেকটা অফার চলতেছে, ওটা হলো আপনারা যদি যে কোনো দুইটা পাঞ্জাবি একসাথে অর্ডার করেন, যে কোনো দুইটা পাঞ্জাবি একসাথে অর্ডার করলে আপনাদের জন্য একটা পোলো টি শার্ট ফ্রি, 1400 করে মাত্র 2800 টাকার কম্বো,
ওকে, ওয়াও, তার মানে দুইটা পাঞ্জাবি কিনলে একটা পলো শার্ট ফ্রি এবং সাথে ডেলিভারি চার্জও ফ্রি।
সারা বাংলাদেশ। হ্যাঁ,
এই কালারটা আপনারা দেখতে পারেন, একটু গ্রিন বা একটু পেস্ট কালারের মধ্যে দেখতে পারেন, খুবই সিম্পল এবং আরামদায়ক হবে। এবং এরপরে আরেকটা রয়েছে একটু বিস্কিট কালারের মধ্যে।
বিস্কিট কালার,
সো এই পাঞ্জাবিগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 1400 টাকায়।
অনলি 1400।
আচ্ছা, এরপরে আরেকটু
দুইটা অর্ডার করলে আপনারা পাইতেছেন একটা পোলো শার্ট ফ্রি,
একটা পোলো শার্ট ফ্রি এবং সাথে ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে। এই প্রিন্টেড পাঞ্জাবিগুলোও সেম প্রাইসে, তাই না? 1400 টাকা।
same price.
So আপনারা এই প্রিন্টেড পাঞ্জাবিগুলো নিতে পারবেন মাত্র 1400 টাকায়। দুইটা নিলে একটা টি শার্ট ফ্রি এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। যারা নেবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করুন। ওকে,
এবার ঈদে যদি হোয়াইট কালারের পাঞ্জাবি আর যদি সাথে একটা স্টিচ হোয়াইট কালারের, তাহলে তার কোনো কথাই নেই।
কথাই নেই। হ্যাঁ, সো এটা
হোয়াইট কালারের এই পাঞ্জাবির পুরা পাঞ্জাবিটাই কিন্তু দেখান, এই যে ছোট ছোট করে এমব্রয়ডারি করা আছে, সিম্পল একবারে।
ভিতরে ছোট ছোট এমব্রয়ডারি করা আছে এবং খুবই আরামদায়ক, গরমের মধ্যে খুবই পরতে পারবে।
হ্যাঁ, এটার ভিতরে আরো, এছাড়াও আরো দুইটা কালার আছে।
আচ্ছা, আমরা কালারে যাব। তো এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস অনলি 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা, সো আপনারা এই পাঞ্জাবিটা পারচেস করতে পারবেন মাত্র 1500 টাকা। এর মধ্যে আরও কিছু কালার রয়েছে, আপনারা দেখতে পারেন।
এই যে ব্ল্যাক, যারা ব্ল্যাক পছন্দ করেন তাদের জন্য ব্ল্যাক।
ব্ল্যাকের মধ্যে রয়েছে, অনেকে ব্ল্যাক পছন্দ করেন। ব্ল্যাকের সাথে আপনারা সাদা ট্রাউজার কম্বিনেশন করে পরতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
এবং আরেকটা রয়েছে ব্লু কালার, নেভি ব্লু কালারের মধ্যে খুবই চমৎকার লাগতেছে।
নেভি ব্লু,
এগুলো হচ্ছে সিম্পল একদম, আপনি যারা গরমের মধ্যে এমব্রয়ডারি পছন্দ করেন না, সিম্পলের মধ্যে পরতে চান, এটা ইন্ডিয়ান আদি কাপড়ের মধ্যে আপনারা এই পাঞ্জাবিগুলো পারচেস করতে পারেন মাত্র 1500 টাকায়।
এটা ইন্ডিয়ান আদি, 1500 টাকা। আপনারা যারা হলুদের পাঞ্জাবি পছন্দ করেন, হলুদ কালারের, হাতে কিন্তু হাতা এবং গলায় এবং বুকের এই জায়গায় এমব্রয়ডারি করা আছে হলুদ এবং ব্ল্যাক কালারের।
ওকে, এমব্রয়ডারি করা আছে ব্ল্যাক কালারের মধ্যে এবং স্ন্যাপ বাটন দেওয়া আছে।
হ্যাঁ, প্রত্যেকটা পাঞ্জাবি আমাদের স্ন্যাপ বাটন।
ওকে
এটার ভিতরে আরও কিন্তু দুই তিনটা কালার আছে।
ওকে, আচ্ছা, এটার প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইসটা 2000 টাকা করে আমরা সেল করি। দুইটা পাঞ্জাবি নিলে 1600 করে 3200 টাকা, এবং আমাদের সাথে একটা polo shirt free, এবং কি সারা Bangladesh home delivery.
Polo shirt free, home delivery. আচ্ছা, 1600 টাকায় আপনারা এই পাঞ্জাবি পারচেস করতে পারবেন। দুইটা নিলে 3200 টাকা, সাথে একটা টি শার্ট ফ্রি এবং হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আরেকটা কালার রয়েছে এখানে, একটু নেভি blue কালারের মধ্যে।
Navy blue
এটাও দেখুন নেভি ব্লুর মধ্যে হোয়াইটের একটা Embroidery রয়েছে।
embroidery.
এছাড়াও আরেকটা কালার রয়েছে একটু ডিপ গ্রিনের মধ্যে। সো আপনারা এটাও পারচেস করতে পারবেন। দুই পিস নিলে 3200 টাকা, সাথে একটি টি শার্ট ফ্রি এবং সাথে হোম ডেলিভারি ফ্রি। আচ্ছা, আর এক পিস নিলে?
আরেকটা এক পিস নিলে 1600 টাকা, সমস্যা নেই।
আচ্ছা, এক পিস নিলে 16, আচ্ছা এক পিস নিলে 1600 টাকা, কিন্তু টি শার্ট ফ্রি পাবে না। দুই পিস নিলে 3200 টাকা পাশে।
না, টি শার্ট ফ্রি পাবে না, এবং কি ডেলিভারি চার্জও দিতে হবে তার।
আচ্ছা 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 আচ্ছা
এই যে হোয়াইট কালার একটা আছে
আচ্ছা, হোয়াইট কালার একটা আছে। সো আপনারা 3200 টাকায় দুইটা পাঞ্জাবি পারচেস করলে আপনারা পাচ্ছেন ডেলিভারি চার্জ ফ্রি, সাথে একটি polo T shirt free.
polo T Shirt. ব্ল্যাকের ভিতরে আমি আরেকটা পাঞ্জাবি নিয়ে আসলাম।
ওকে,
এই যে পুরা বুকটা কিন্তু আপনার কাজ করা, গলায় কাজ করা নাই, গলায় নাই, বুকে আর হাতায়।
এটা একটু বড় কাজ করা, হ্যাঁ, গলায় কাজ নেই, বুকে কাজ করা এবং হাতায় কাজ করা, হোয়াইটের মধ্যে ব্ল্যাক এমব্রয়ডারি।
হ্যাঁ, আরেকটা আছে এটার পিছনে, এই যে
আচ্ছা আচ্ছা, ও এটা হচ্ছে হোয়াইটের মধ্যে ইয়েলো এমব্রয়ডারি করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্স। আচ্ছা, এটার প্রাইসটা কত ভাইয়া?
অনলি 1700 টাকা,
1700 টাকা। 2000 টাকার পাঞ্জাবি আপনারা পাচ্ছেন মাত্র 1700 টাকায়।
1700 টাকা মাত্র। হাতে কাজ করা, কিন্তু বাঙালির হাতে কাজ করা
হাতে কাজ করা একটা পাঞ্জাবি রয়েছে, এই সম্পূর্ণ হাতে সুইং করা সুতি পাঞ্জাবির মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, গরমের আরাম।
সুতি। হ্যাঁ, গরমের জন্য একবার আরাম।
সো এটাতে গলায় কোনো এমব্রয়ডারি বা কিছু নেই, পুরো পাঞ্জাবিটাই হাতের কাজ করা। আচ্ছা, এটার প্রাইসটা কত ভাইয়া?
2200 টাকা করে সেল করি। আপনারা যদি অর্ডার করেন তাহলে আপনাদের জন্য মাত্র 1800 টাকা।
1800 টাকা। আচ্ছা, এটার মধ্যে আরেকটা কালার আছে হোয়াইটের মধ্যে।
হ্যাঁ, এটার ভিতরে আরেকটা কালার আছে হোয়াইট,
সো আপনারা এটাও পারচেস করতে পারেন।
পুরা পাঞ্জাবিতে হাতে কাজ করা।
ওকে, সো এটাও আপনারা সেম দামে পারচেস করতে পারেন।
তো গাইস, এই যে নেভি ব্লুর ভিতরে সাদা হোয়াইট কালারের এমব্রয়ডারি, গলায় এবং বুকে হাতায় ডিজাইন করা আছে, এমব্রয়ডারি করা।
হোয়াইট কালার এমব্রয়ডারি করা আছে, হ্যাঁ,
কাপড়টাও কিন্তু অনেক সফট, ইন্ডিয়ান আদি।
সফট একদম ইন্ডিয়ান আদি কাপড়, মানে এগুলো গরমে পরতে অনেক আরাম।
হ্যাঁ, এটা আমরা 2000 টাকা করে সেল করি, অনলি 1500 টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা কত ভাইয়া? ওকে, 1500 টাকা। এটার মধ্যে আরও কিছু কালার আছে, তাই না?
হ্যাঁ
আচ্ছা, সো কালার এবং ডিজাইনগুলো একটু আলাদা মনে হচ্ছে, জাস্ট দেখতে সেম।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইনটা একটু আলাদা। এটা কিন্তু আদি কাপড়ের,
আচ্ছা, আদি কাপড়ের, এটাও হাতায় ডিজাইন এবং গলায় বুকে ডিজাইন করা আছে, স্ন্যাপ বাটন দেওয়া আছে।
হাতায়, গলায় এবং বুকে।
এটার প্রাইসটা কত?
2000 টাকা করে। এগুলা এই চারটা, যে চারটা আছে আমার হাতে, এগুলা 2000 টাকা করে আমরা সেল করি, অনলি 1500 টাকা।
ঈদ উপলক্ষে 1500 টাকা দিচ্ছেন।
ঈদ উপলক্ষে 1500 টাকা।
ওকে, তাহলে আপনারা এই যে কালারগুলো জাস্ট দেখে নেন, বা এখানে গ্রিন কালার রয়েছে, ডিপ গ্রিন, তারপরে এপাশে রয়েছে ব্ল্যাক, এছাড়া রয়েছে একটু অফ হোয়াইটের মধ্যে। সো আপনারা যে কোনো একটা পারচেস করতে পারেন এখান থেকে, সেম প্রাইস সবগুলো।
যারা আমাদের থেকে ইন্ডিয়ান সিকোয়েন্সের পাঞ্জাবি নিতে চাইতেছেন, ইন্ডিয়ান সিকোয়েন্সের ভিডিও শুরুতেই বলছিলাম যে ইন্ডিয়ান সিকোয়েন্সের পাঞ্জাবি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে, অ্যাভেলেবেল
তো আমাদের কিন্তু একটা কম্বো অফার চলতেছে, সিকোয়েন্সের পাঞ্জাবির সাথে একটা স্টিচ আছে, একটা স্টিচ আর একটা পাঞ্জাবি।
কম্বো অফার। ওকে, আচ্ছা
তো আমরা সেল করি হলো আপনার 3500 টাকা।
আচ্ছা, একটা স্টিচ প্যান্ট
অনলাইনে কেউ যদি আমাদের অর্ডার করতে চান তাহলে তার জন্য এই কম্বো প্যাকেজটি হলো মাত্র 2800 টাকা।
2800 টাকা। যদি কেউ শুধু পাঞ্জাবিটা পারচেস করতে চায় সে
যদি শুধু পাঞ্জাবি পারচেস করতে চায় তার জন্য অনলি 2600 টাকা।
2600 টাকা।
হ্যাঁ, তো হোয়াইটের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটির আরেকটা কম্বো অফার আছে আপনাদের।
আচ্ছা, ওকে,
হোয়াইটের ভিতরে এক সাইডে কিন্তু এই যে দেখতে পারতেছেন পুরা কলারটা আপনার এমব্রয়ডারি করা এবং বুকের এক পাশটা এমব্রয়ডারি করা আছে এবং হাতায় হালকার উপরে এমব্রয়ডারি করা আছে।
এক সাইডে এমব্রয়ডারি করা,
এটার সাথে একটা পায়জামা আছে।
স্টিচ পায়জামা রয়েছে সাদা।
হ্যাঁ,
আচ্ছা, সো এই কম্বো প্রাইসটা কত ভাইয়া?
এই কম্বো প্রাইসটা আমরা 3200 টাকা করে সেল করতেছি, আপনাদের জন্য অনলি 2700 টাকা।
ওকে, 2700 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আর যদি কেউ সিঙ্গেল পাঞ্জাবি অর্ডার করে তাহলে সেক্ষেত্রে কত?
সেক্ষেত্রে তাদের জন্য মাত্র 2500 টাকা।
2500 টাকা। আছে।
পফ হাতা আলা, গলায় এবং বুকের দোনো পাশেই কিন্তু এমব্রয়ডারি করা আছে।
ওকে, এমব্রয়ডারি করা আছে, একটা বক্স আপনারা পাবেন প্রিমিয়াম,
সাথে একটা বক্স। গিফট করতে চাইলে কিন্তু একবারে পারফেক্ট একটা গিফট হবে।
পারফেক্ট। আচ্ছা, সো এটার প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইস আমরা 2700 টাকা করে এমনিতেই বিক্রি করি, ঈদের জন্য আমরা অনলি 2400 টাকা ছেড়ে দিতেছি।
ওকে, আরেকটা দেখতেছি আমরা একটু ব্লুর মধ্যে। সো এটার প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইসটা 2450 টাকা দেওয়া আছে, আপনাদের জন্য 2300 টাকা অনলি ডিসকাউন্ট।
ওকে, আচ্ছা, 2300 টাকা। ঈদ উপলক্ষে আপনারা এটা পারচেস করতে পারবেন মাত্র 2300 টাকা। গ্রিনের মধ্যে একটা আমরা দেখতে পাচ্ছি
প্রিমিয়াম। হ্যাঁ, হাতায় এবং গলায় বুকে এমব্রয়ডারি করা আছে।
এমব্রয়ডারি করা আছে। আচ্ছা, এটার প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইসটা দেওয়া আছে 2950 টাকা, আমরা আপনাদের জন্য ঈদ অফারে মাত্র 2600 টাকা।
2950 টাকা। ব্লু কালারের মধ্যে আমরা দেখতে পাচ্ছি পাতা, ওকে, এবং হাতায় এমব্রয়ডারি করা আছে, গলাও এমব্রয়ডারি করা আছে।
অফ হাতা, গলায় এমব্রয়ডারি আছে।
আচ্ছা, এটার প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইস আছে হইলো আপনার 3000 টাকা করে, তো আমরা অনলি 2700 টাকায় ছেড়ে দিতেছি, অনলি 2700।
আচ্ছা, ঈদ উপলক্ষে আপনারা পারচেস করতে পারবেন মাত্র 2700 টাকায়। তো এটাতে হাতায় প্লাস বুকে এমব্রয়ডারি করা আছে। আচ্ছা, এটার প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইসটা 2950 টাকা দেওয়া আছে, অনলি আপনাদের জন্য 2600 টাকা।
ওকে, 2600 টাকা। মেরুনের মধ্যে আরেকটা পাঞ্জাবি দেখা যাচ্ছে। সো এটাও বুকে এমব্রয়ডারি করা আছে, গলায় এমব্রয়ডারি করা আছে, হাতায় এমব্রয়ডারি করা আছে এবং সাথে স্ন্যাপ বাটন। তাদের বাটনগুলো দেখুন খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এবং এটার প্রাইসটা কত ভাইয়া?
3150 টাকা দেওয়া আছে, আপনাদের জন্য মাত্র 2900 টাকা।
আচ্ছা, 3150, 2900 টাকা আপনারা এটা পারচেস করতে পারবেন। এমব্রয়ডারি করা আছে এখানে এবং স্ন্যাপ বাটন দেওয়া আছে। আচ্ছা, এটার প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইসটা 2450 টাকা দেওয়া আছে, অনলি 2300 টাকা।
2300 টাকা আপনারা এটা পারচেস করতে পারবেন। হোয়াইটের ভিতরে দেখা যাচ্ছে কফ হাতা এবং গলায় জাস্ট এমব্রয়ডারি,
হ্যাঁ, গলায় আর হাতায় এম্ব্রয়ডারি আছে, বুকে কিন্তু কোনো এম্ব্রয়ডারি নাই।
বুকে নেই এবং স্ন্যাপ বাটন দেওয়া আছে।
হ্যাঁ, প্রত্যেকটা পাঞ্জাবি স্ন্যাপ বাটন দেওয়া।
ওকে, আচ্ছা, এটার প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইসটা আপনার 3200 টাকা করে। তো আমরা আপনাদের জন্য ঈদ উপলক্ষে অফার দিতেছি মাত্র 2700 টাকা, ইন্ডিয়ান সিকোয়েন্স।
2700 টাকা। আচ্ছা, ইন্ডিয়ান সিকোয়েন্সের মধ্যে কিছু পাঞ্জাবি রয়েছে, প্রিন্টেড প্লাস সিকোয়েন্সের কাজ, ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে। আচ্ছা, এটার প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইসটা 3150 টাকা দেওয়া আছে, তো আপনাদের জন্য অনলি 2900 টাকা ঈদ অফার।
3150 টাকা। ঈদ উপলক্ষে 2900 টাকা আপনারা এটা পারচেস করতে পারছেন। ওকে, গোল্ডেন কালারের মধ্যে
গোল্ডেন কালার, পুরা পাঞ্জাবিতে প্রিন্টের কাজ করা এবং উপরে সিকোয়েন্সের। তো এটার দাম হলো 3150 টাকা থেকে ডিসকাউন্ট করে আপনাদের জন্য মাত্র অনলি 2900 টাকা।
কাজ করা আছে, 2900 টাকা। মেরুন কালারের মধ্যে দেখা যাচ্ছে সিকোয়েন্স প্লাস হচ্ছে স্ন্যাপ বাটন দেওয়া আছে। এটার প্রাইসটা কত ভাইয়া?
3150 টাকা, এটা অনলি 3000 টাকা।
3000 টাকা।
এটার ভিতরে কিন্তু সিকোয়েন্সের ভিতরে আরও তিনটা কালার আছে আমাদের, সেম ডিজাইনের।
ওকে, সেম প্রাইজই।
হ্যাঁ, সেম প্রাইস সেম ডিজাইন। এই যে সবুজের ভিতরে
ওকে, একটু ডিপ গ্রিনের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, এটাও সেম প্রাইস মাত্র 3000 টাকা। নেভির মধ্যে পেয়ে যাবেন বক্স এই পাঞ্জাবিটা মাত্র 3000 টাকা। এবং একটু লাইটের মধ্যে আপনারা পেয়ে যাবেন এই পাঞ্জাবিটি, তাও ইন্ডিয়ান সিকোয়েন্স, সব কিছু সেম, জাস্ট কালারটা চেঞ্জ। এটাও আপনারা পারচেস করতে পারবেন মাত্র 3000 টাকা।
নীলাচলের হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে ভিডিওর হোম স্ক্রিনে। ভিডিওর স্ক্রিন থেকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন এবং আমাদের নীলাচলের পেজে নক করে আপনার পছন্দ মতো পাঞ্জাবির স্ক্রিনশট নিয়ে আমাদেরকে দিয়ে পাঞ্জাবি অর্ডার করতে পারেন।
ওকে, এছাড়াও আপনারা সরাসরি শোরুমে আসতে পারেন, শোরুমের ঠিকানা।
হ্যাঁ, সরাসরি ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী ইসলাম প্লাজার দ্বিতীয় তলায় নীলাচল লাইফস্টাইল, শোরুম নাম্বার 1। গিফটের জন্য বা নিজের জন্য হোক বা কাউকে গিফট করবেন, গিফটের জন্য এই ঈদে আমরা নিয়ে আসছি একবার প্রিমিয়াম থেকে প্রিমিয়াম কোয়ালিটির ভালো মানের পাঞ্জাবি, ইন্ডিয়ান সিকোয়েন্সের।
সো ওকে,
কিন্তু এটা
এটার প্রাইসটা কত ভাইয়া?
3750 টাকা করে আমরা সেল করি, কিন্তু 3750 টাকা না, আমরা ঈদ উপলক্ষে মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা। আচ্ছা, এর মধ্যে কালার আছে ভাইয়া?
হ্যাঁ, এবং হ্যাঁ, এর ভিতরে আরেকটা কালার আছে
আচ্ছা, আরেকটা কালার আছে, এটা হচ্ছে একটু ব্লু কালারের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, নেভি ব্লু কালারের মধ্যে। আচ্ছা, এটাও আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 3500 টাকা।
3500 টাকা। এই দুইটা পাঞ্জাবি যদি আপনারা অর্ডার করেন তাহলে 3500 টাকার সাথে আপনাদের জন্য আরেকটা অফার আছে, সেটা হলো সারা বাংলাদেশে আপনি যেখান থেকে অর্ডার করেন না কেন আমরা এই দুইটা পাঞ্জাবি হোম ডেলিভারি চার্জ একবারে ফ্রি।
ওয়াও,
এটার ভিতরে আমাদের আরেকটা পাঞ্জাবি আছে, এটাও কিন্তু সিকোয়েন্সেরই, পুরা পাঞ্জাবিতে কাজ করা এবং কি স্ন্যাপ বাটন।
পুরো পাঞ্জাবিতে কাজ করা আছে, স্ন্যাপ বাটন দেওয়া আছে।
3750 টাকা, প্রাইস অনলি 3400 টাকা।
এখানে আরও অনেক কালেকশন রয়েছে তাদের। সো আপনারা যারা পারচেস করতে চান হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে ছবি পাঠিয়ে অথবা তাদের ফেসবুক পেজে ভিজিট করে আপনারা অর্ডার করতে পারেন। এবং দোকানে আসলে পেয়ে যাবেন নাজমুল ভাইকে।
নীলাচল লাইফ স্টাইলে। তাদের শোরুম অ্যাড্রেসটা।
ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী ইসলাম প্লাজার দ্বিতীয় তলায়, শোরুম নাম্বার 1, নীলাচল লাইফস্টাইল।